আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের এই স্বাগতম। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা জানতে চলেছি কি কুরলুস ওসমান সর্বশেষ তথ্য অনুযায়ী সিজন 6-এ অনেক নতুন মুখ আমরা দেখতে পাবো, সেই সাথে সাথে শক্তিশালী আমরা দেখতে পাবো। কুরলুস ওসমানে একাধিক যতটা আপনারা সিজন 5-এ দেখেছেন ওর চাইতে অনেক বেশি নতুন নতুন ক্যারেক্টার নেওয়া হয়েছে এবং কুরলুস ওসমানী কোন কোন জায়গাতে শুটিং করা হয়েছে, কেলাগুলো দেখতে কেমন হবে, এইগুলোর ফটো অবশেষে আমরা পেয়ে গেছি এবং আপনাদেরকে অবশ্যই ফটোগুলো দেখাবো। উসমান এর প্রধান ক্যারেক্টার আমরা চিনি বোরাক ওজবেক। ইনি এখন কি করছেন? ইনি কি কুরলুস ওসমান সিজন 6-এর শুটিং চালু করে দিয়েছেন না অন্য কোনো শুটিংয়ে ব্যস্ত আছেন? চলুন আমরা এই ব্যাপারে আপনাদেরকে বলে দিই হালকা করে। বোরাক ওজবেক বর্তমানে দুবাইয়ের তুর্কি যৌথ প্রযোজনার নির্মিত এবং আব্দুল করিম জাইদের পরিচালিত মুভি মাহমুল এবং মাকফুল এর শুটিং করছেন। সাংবাদিক বারসিনের মতে খালিদ বিন ওয়ালিদ নামক যে মুভিতে বোরাক ওজবেক কারণ করার কথা ছিল, সেই মুভিটির শুটিং অজানা কোনো কারণে নির্দিষ্টকালের জন্য ও হস্তগত করা হয়েছে। মাহমুল এবং মাকফুল মুভিটির শুটিং করতে 26 দিন সময় লাগবে, আর এরই মধ্যে 13 দিন শুটিং শেষ, যার মানে আরও 13 দিন বাকি আছে এই শুটিং শেষ হতে। তো কুরলুস ওসমান সিজন 6-এর শুটিং যদি চালু হয়ে থাকে তাহলে তো বোরাক গাজিবেট এখন তো মাহমুল এবং মাকফুল এই মুভিটি করতে ব্যস্ত আছে এবং এই মুভিটির মাত্র 13 দিন শুটিং করা চালু হয়েছে, এখনও 13 দিন বাদেই এই মুভিটি শেষ হবে। তারপর বোরাক গজিবেট কুরলুস ওসমান সিজন 6-এর জন্য প্রস্তুতি নেবে। তো এখনও কুরলুস ওসমান সিজন 6-এর সব কিছু রেডি আছে। বোরাক গজিবেট আর 13 দিন পর আসবেন এবং শুটিং চালু হবে। এবং আপনাদেরকে বলে রাখি যে কুরলুস ওসমান সিজন 6 আসতে চলেছে। এটা হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 9 তারিখে কুরলুস ওসমান সিজন 6-এর একটা এপিসোড অবশ্যই আসবে এবং আপনারা যারা অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষা এখন নির্দিষ্ট সময়কালের জন্য কেন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 9 তারিখ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এরপরে কিন্তু kurlus Osman season 6 part 1 চলে আসবে এবং আপনারা সবাই ওই সিজনটি খুব আনন্দের সাথে দেখবেন। যদিও আমাদেরকে এই শুটিং প্রথম যখন চালু হয় কুরলুস ওসমান সিজন 5 দেখতে ভালো লাগেনি, কিন্তু তারপরে ভালো লেগেছে যেহেতু নতুন ক্যারেক্টার আনা হয়েছিল। সিজন 6 তো আমাদেরকে ওই রকমও লাগবে, কিন্তু নতুন ক্যারেক্টারগুলো যখন আমরা আস্তে আস্তে নাম পরিচিত পেয়ে যাবো তখন সিজন 6টা আমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার ভিডিও এত পর্যন্তই। তো আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্টে বলে যাবেন।